আগামী ষোলো এবং সতেরোই মার্চ food si এর পরীক্ষা। ইতিমধ্যে তোমরা সকলে অ্যাডমিট কার্ড পেয়ে গেছো, কোথায় সিট পড়েছে সেটা দেখে নিয়েছো এবং আশা করছি তোমাদের সকলের প্রস্তুতি একেবারে তুঙ্গে। ঠিক এই সময় দাঁড়িয়ে BSSEI তোমাদের জন্যে একটি অনবদ্য উদ্যোগ নিয়ে চলে এসছে। কি সেই উদ্যোগ আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তুমি যদি food si এর একজন পরীক্ষার্থী হয়ে থাকো এবং তোমার যদি পাখির চোখ হয়ে থাকে food si, তবে এই উদ্যোগ তোমার পরীক্ষার ক্ষেত্রে গেম চেঞ্জিং হতে চলেছে। Hello students, welcome to B S S E I. BSSEI কম্পিটিটিভে তোমাদের সকলকে স্বাগত জানাই। গত বছর ভোটের আগে আমরা শুনেছিলাম ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি, তবে চাকরি না পেলেও এবছর ভোটের আগে কিন্তু আর প্রতিশ্রুতি নয়, ডবল ডবল চাকরির নোটিফিকেশন নোটিফিকেশন আমরা দেখলাম। দু হাজার তেইশে বলেছিলাম দু হাজার চব্বিশ চাকরির মরশুম, এই মরশুমে আমাদেরকে একটা চাকরি জোটাতেই হবে এবং প্রস্তুতি শুরু করেছো তোমরা একেবারে সেই জুলাই থেকে BSSEI এর হাত ধরে। যারা food si এর প্রস্তুতি নিলে BSSEI এর হাত ধরে বা সেলফ স্টাডি করলে বা নিজে অন্য কোথাও পড়েছো, সকলের জন্যে আমাদের এই উদ্যোগ। কি থাকছে এই উদ্যোগে? প্রথমত আমরা আগামী রবিবার ঠিক সকাল দশটা থেকে তোমাদের জন্যে আনছি একটি মক টেস্ট, যে মক টেস্টটা তোমরা ওএমআর শিটে নিজের ঘরে বসে দিতে পারবে। একেবারে food si exam যেভাবে হবে, যে প্যাটার্নে হবে, ঠিক সেরকমই সাজেস্টিভ প্রশ্নের সম্ভার নিয়ে আমরা এই মক টেস্ট সিরিজ তৈরি করেছি। তবে এটাকে শুধু মক টেস্ট বললে ভুল হবে। BSSEI মানেই অন্য রকম কিছু ভাবা, অন্য কিছু করা। তাই এই মক টেস্টটা যখনই শেষ হবে ঠিক বেলা বারোটার সময়, ঠিক তখনই আমরা এই মক টেস্টের শুধু আনসার কি দিয়েই ক্ষান্ত থাকবো না, বরং আমরা এই পুরো একশোটা প্রশ্নের জন্যে solution marathon class, analysis class দেব, যেটা চলবে টানা তিন ঘন্টা। হ্যাঁ, ঠিক শুনেছ, টানা তিন ঘন্টার ম্যারাথন ক্লাস। প্রথমে পরীক্ষা দেবে, তারপরে আধ ঘন্টা একটা ব্রেক দেব, আধ ঘন্টা পর থেকে পর পর ক্লাস চলতে থাকবে, ম্যাথ এবং জিকে জিএস এর ক্লাস, যেখানে যে প্রশ্নগুলো আমরা পরীক্ষাতে দিলাম প্রতিটি প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ অ্যানালিসিস এবং সেখান থেকে আরও কি ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা এবছরের food si এর পরীক্ষাতে আছে সেটা আমরা তোমাদেরকে জানাবো। এবং দিন শেষে আমরা দেব একটা P D F answer key with video solution.
যে ভিডিও সলিউশন দেখে তোমরা তোমাদের খাতা মিলিয়ে নেবে এবং নিজের প্রাপ্ত নম্বর থেকে এবং সর্বোপরি ক্লাস করে বুঝে নেবে তোমার খামতিটা এখনো ঠিক কোথায়, সেটা বুঝে নিয়ে আবার সেই খামতিগুলোকে চেষ্টা করবে পূরণ করার। সোমবার মঙ্গলবার দুদিনের সেলফ স্টাডি পুনরায় প্রস্তুতি নেওয়া এবং বুধবার পুনরায় সকাল দশটা থেকে আরও একটি সেকেন্ড অ্যান্ড ফাইনাল ফুড এসআইয়ের মক টেস্ট আয়োজন করব আমরা। সেখানেও একই রকমভাবে প্রথমে দশটা থেকে পরীক্ষা শুরু হবে, পরীক্ষা হওয়ার পর একটু গ্যাপ থাকবে, নেক্সট পুনরায় ওই আবারও লাইভ ক্লাসের মাধ্যমে প্রতিটি লাইভ ক্লাসের মাধ্যমে প্রতিটি প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ আলোচনা এবং তার অ্যানালিসিস আমরা আনাবো তোমাদের সাথে, জানাবো কিভাবে কম সময়ে উত্তর করে আসতে হবে, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে ফাইনাল পরীক্ষায় নিজের সাফল্যটাকে ছিনিয়ে আনতে হবে। তাই যারা BSSEI এই উদ্যোগে সামিল হতে চাইছো, অংশগ্রহণ করতে চাইছো, তাদেরকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা গুগল ফর্মের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ফিল আপ করো, আমরা তোমাদের রেজিস্টার করে নেব এবং বাকি সমস্ত জিনিসপত্র তোমাদেরকে আমরা টাইম টু টাইম আপডেট দিয়ে দেবো। তাই আর দেরি না করে যারা food si পরীক্ষা দিতে চলেছ ষোলো এবং সতেরোই মার্চ, অবশ্যই এই অপরচুনিটি মিস করো না, তোমার লাইফের game changing opportunity. Thank you.